আসসালামু আলাইকুম, Manda Agro Farm YouTube চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আমি আজকে আপনাদের হাইব্রিড করলা দুরন্ত পঁয়ত্রিশের ফলন কেমন হয় সেটি দেখানোর চেষ্টা করব। দেখুন, এটি একটি মাঝারি সাইজের করলার জাত। এটির ফলন মোটামুটি ভালো। এটির সাইজ চার থেকে পাঁচ ইঞ্চি। এটির ওজন পঞ্চাশ থেকে একশো গ্রামের উপর পর্যন্ত হয়ে থাকে, তাই এটির গড় ওজন মোটামুটি সত্তর গ্রাম ধরা যায়, যেটি পনেরো ষোলোটায় এক কেজি হয়ে থাকে। এটির কালারও মোটামুটি ভালো, যার কারণে বাজার চাহিদা মোটামুটি ভালো। আর এটির ফলন দেখুন আপনারা, মোটামুটি প্রতি গিটেই ফল ধরে এবং ফল ধারণ ক্ষমতাও ভালো, মোটামুটি ভালোই ফল সেট হচ্ছে। আর এখানে যেহেতু বন্ধু কারেন্ট ফেরোমন ফাঁদ ব্যবহার করা হয়েছে, সেই ক্ষেত্রে হলুদ হয়ে পচে যাওয়া আসলে নষ্ট ফল খুবই কম, যার কারণে মোটামুটি ভালো ফল সেট হয়েছে। দেখুন ফলন অনেক ভালো এবং সাইজগুলো অনেক সুন্দর। প্রায় একই রকম ফার্স্ট টাইম যেগুলো হারভেস্ট করা হয়েছে এগুলো প্রায় একই রকম সাইজ, যদিও আস্তে আস্তে এটি সাইজ ছোট হবে, এটা প্রত্যেকটা জাতেরই হয়ে থাকে এরকম। তবে তারপরেও সাইজ কালার মোটামুটি ভালো, ধরনও মোটামুটি ভালো, কারণ মাঝারি সাইজের করলা আসলে সেই হিসাবে খারাপ না। যদিও ছোটো টাইপের যেগুলো করলা দেড় দুই ইঞ্চি এইগুলো যে সাইজের গোল করলা সেগুলো এর চাইতেও বেশি ধরে, যদিও ওজনে তুলনামূলক কম হয়। আর এগুলো ওজন অনেক বেশি, কারণ যেগুলো বড় সাইজ সেগুলো একশো গ্রামের উপরে ওজন, সেই ক্ষেত্রে দেখা যায় যে গড়ে পনেরো বিশটায় কেজি হয়ে যাচ্ছে। আর যেগুলো একশো গ্রাম সেগুলো তো দশটায় কেজি, কিন্তু গড়ে মোটামুটি পনেরো চোদ্দো পনেরোটা বা বিশটায় কেজি হবে। সেই ক্ষেত্রে এটি চাষ করে লাভবান হওয়া সম্ভব। আর এইটাতে ভাইরাসের আক্রমণ তেমন দেখা যায়নি, যদিও এখন তাপমাত্রা অত্যধিক হওয়ার কারণে গাছের গ্রোথ কিছুটা হলেও কমতেছে, কারণ তাপমাত্রা বর্তমানে অনেক বেশি হয়ে গেছে। আর এই জাতের করলাটি বাজারজাত করে আলমগীর সিড কোম্পানি, যেটি আসলে অন্যান্য বীজের তুলনায় দামও তুলনামূলক কিছুটা হলেও কম, আর গুণগত মান আসলে যেহেতু আমরা সব জাতেরই মোটামুটি চাষ করি, সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে যে আসলে খারাপ না অন্যান্য জাতের চেয়ে। তো এই ছিল আজকের আসলে ভিডিও, আমি আপনাদের শুধু ফলন দেখানোর চেষ্টা করলাম, বিস্তারিত হয়তো পরে কোনো ভিডিওতে দেখানোর চেষ্টা করব। তো ভিডিওটি দেখার জন্য সকলকে ধন্যবাদ।